Welcome to Rahil Fashion. দেখেন আজকে কিন্তু আমি দুই ক্যাটাগরি ড্রেস দেখাবো। একটা অলমোস্ট আমি পরে আছি, যেটা হচ্ছে আমাদের সুপার, হ্যাঁ সুপার হচ্ছে, হ্যাঁ এই দুইটাই কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের থাকছে, বাট দুইটার কাজটা ডিফারেন্ট।
কিন্তু সেম ব্র্যান্ডের, কিন্তু সেম ব্র্যান্ড
একটা থাকছে বডি কাতান এবং আরেকটা থাকছে হচ্ছে শিপলি work, embroidery with sequence work করা এত সুন্দর একটা ড্রেস। আচ্ছা ফার্স্টে আমারটা দেখ, আমারটা থেকে আমি স্টার্ট করে দিই। আমার ড্রেসটা খুবই সুন্দর, এগুলো হচ্ছে প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের থাকছে, কি সুন্দর তাওয়াক্কাল, সরি তাওয়াক্কাল ফেব্রিকের থাকছে।
তাওকাল
দেখেন কালার কন্ট্রাস্টটা অসাধারণ। আমার কাছে না এটাকে আমার এমব্রয়ডারি মনে হয়, মানে কাজটা এত সুন্দরভাবে করে। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আপনি পাচ্ছেন, খুব সুন্দর একটা লাইট, এখানে আপনার হচ্ছে মাস্টার্ড কালার প্লাস হচ্ছে orange colour contrast, and all over ড্রেসটাতে আপনারা কিন্তু এরকম সুন্দরভাবে টাইগার প্রিন্ট একটা মানে ডিজিটাল ফ্লোরাল যে প্রিন্টটা পাচ্ছেন উইথ টাইগার প্রিন্ট। আর সব থেকে স্পেশালিটি হচ্ছে লোয়ার পোর্শনটা, দামান পোর্শন, যেটা আমি কাছ থেকে দেখাচ্ছি, পুরোটা কিন্তু আপনার শিপলি embroidery work with sequence work করা আছে। এটা হচ্ছে জিরো সাইজ আপনার জারি সিকোয়েন্সটা, হ্যাঁ জিরো সাইজের জারি সিকোয়েন্সটা, তাও আবার কিন্তু স্টিচ করে মানে সেলাই করে বসানো, এটা কোনো গ্লু দিয়ে বসানো না, এটা একেবারে ডিরেক্টলি হচ্ছে আপনার সেলাই করে বসানো, যাতে ছুটবেও না, ঝরবেও না, পড়বেও না। এবং নিচে দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন আছে। আচ্ছা আমার ট্রেলার কিন্তু হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করে হচ্ছে স্টিচ করছে। সো আপনারা একটা ড্রেস কিন্তু বানানোর উপরেও ডিপেন্ড করে। এখন আপনি একটা ভেবাচাকা ট্রেলারের কাছে দিলেন, আপনার ড্রেসটাই পুরো নষ্ট করে দিল, তখন কিন্তু যত দামি ড্রেস হোক, ঠিক আছে, আপনার মানে ওই ড্রেসটা কখনোই ফুটবে না। বাট একটা ট্রেলার যখন আপনার ড্রেসের ফিনিশিংটা এত সুন্দর করে দিবে, ডিজাইন মেকিংটা, তারপর হচ্ছে আপনার এই যে কাটওয়ার্কের ফিনিশিংটা, এগুলো যখন সুন্দর করে করবে না, তখন আসলে ড্রেসটা, তখন আসলে আপনি কম দামি ড্রেসকেও আপনার বেশি দামি ড্রেস মনে হবে, এইটাই। আচ্ছা তো ফিনিশিং এর উপরেও কিন্তু সব থেকে মানে ডিপেন্ড করে। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। আপু কাজটা অসম্ভব সুন্দর, বিশেষ করে নিচের কাজটা কিন্তু আপু খুবই সফট অ্যান্ড স্মুথলি কাজটা করা আছে। এটা পুরোটা হচ্ছে শিপলি এমব্রো করা।
তাওয়াক্কালের একবারে নতুনই নিউ।
এটা আমাদের তাওয়াক্কালের একদমই নিউ একটা কালেকশন। মানে আমরা তাওয়াক্কাল অলওয়েজ তো সুপার কাতান, বডি কাতান করে থাকি, বাট এটা হচ্ছে আমাদের একদম নতুন একটা কালেকশন, নিউ লঞ্চ। আপনাকে অনেক ভালো লাগে আপু আমার কাছে, okay thank you so much. আচ্ছা অসম্ভব সুন্দর কাজটা। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, মানে একদম সিম্পল। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আচ্ছা বডি আমরা পাচ্ছি বরাবর 80, লম্বাতে হচ্ছে 48, আর স্লিভসটা আলাদা দেওয়া আছে। আমি একটু স্লিভসটা দেখিয়ে দিই আপু, স্লিভসটা আলাদা দেওয়া আছে। এরপর আমি দোপাট্টা ডিটেলস যাবো, because dupatta খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে স্লিভস, এই যে এটাতে হচ্ছে আপনি স্লিভসটা আলাদা পাবেন। অল ওভার কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম সরি যেটা ইয়া করা ডিজিটাল প্রিন্টের থাকছে।
ডিজিটাল।
হ্যাঁ, এমব্রয়ডারি বলতে চাচ্ছিলাম। ফুল স্লিভস আপনারা পাচ্ছেন।
হাতের প্যানেলটাও সুন্দর।
এখন আমি হচ্ছে, হ্যাঁ এই যে প্যানেলটা, এটা এই যে দেখছেন এইভাবে খুবই সুন্দর আসলে। আচ্ছা, এখন আমি দোপাট্টা ডিটেলস যাবো, কজ দোপাট্টা খুবই গর্জিয়াস। এটা হচ্ছে দোপাট্টা, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে থাকছে। তার মধ্যে এটাতেও কিন্তু আমরা শিপলি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে সিকোয়েন্সটা থ্রেডিং করে স্টিচ করে বসানো। সো এই প্যানেলটা আমরা দুটো সাইডেই পাচ্ছি। হ্যাঁ, এই প্যানেলটা কিন্তু আমরা দুটো সাইডেই পাচ্ছি। তো দোপাট্টার মানে দুই সাইডেই থাকছে এই কাজটা। এই যে দেখেন এত সুন্দর। আর এখানে কিন্তু কালার কন্ট্রাস্ট আছে, মানে লেমন অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ পাছা। যারা বড় দোপাট্টা অনেকে আছে হচ্ছে নামাজি আপুরা আছেন, বা অনেকে দেখা গেছে যে ফুল বডি কভার করে দোপাট্টা পরতে চান, তো এটা ফুললি 5 হাত। এবং আমরা সবাই জানি যে স্ট্যান্ডার্ড দোপাট্টা হচ্ছে 5 হাতই আপনারা পাচ্ছেন। তো জাস্ট দেখেন এত সুন্দর একটা ড্রেস, কেউ মিস করবেন না, প্লিজ don't miss. এত সুন্দর একটা ড্রেস। সালোয়ার কিন্তু আমরা ব্ল্যাক কালারে পাচ্ছি, একদম প্রিমিয়াম কটন। এটা প্রাইসটা আমরা কত দিব আজকে?
1590 একবার বডি কাতানে।
1590 টাকা। যেহেতু এটা বডি কাতান প্যাটার্নের থাকছে, বাট বডি কাতানের ড্রেসের সেকশনেই, বাট এটা কিন্তু অল ওভার আপনি শিপলি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন।
এগুলো 2000 টাকার উপরে না।
হ্যাঁ, এগুলা নর্মালি আপনি 2000 টাকার নিচে পাবেন না, সেখানে মাত্র 1590 টাকা আপনি পাচ্ছেন। তাও আবার হচ্ছে RahilFashion বিডিতে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবে, পিকচার আমাদের পেজ আপলোড করে দেওয়া হবে। যার যেটা পছন্দ হয় আপু জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, আমি তো দোপাট্টাই করে নিই, মানে ইজি করে নিই, না তো ড্রেস দেখাইতে প্রবলেম হয়। যার যেটা পছন্দ হবে আপু নিয়ে নেন। আমি এই ড্রেসটা স্টক আউট, আমার মনে হয় ইনশাল্লাহ এই ড্রেসটা হচ্ছে স্টক আউট হয়ে যাবে, because এটা খুবই সুন্দর একটা ড্রেস। যাদের মনে করেন যে আসলেই রুচি আছে, রুচিশীল আপুরা অবশ্যই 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 হচ্ছে এই টাইপের স্ট্যান্ডার্ড একটা ড্রেস পারচেস করবেন, মানে খুবই সুন্দর। আর হয় কি, আমরা এই যে মানে প্রিমিয়াম যে সুইচ কটন টাইপের ড্রেসগুলো আমরা কিন্তু সব জায়গায় সব সময় রাফ ইউজও করতে পারি। অফিস ভার্সিটি যারা স্টুডেন্ট আছে কলেজে, তারাও কিন্তু হচ্ছে রেগুলার এরকম সুন্দর ফ্যাশনেবল ড্রেসগুলো পরতে পারে, খুব একটা বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসের মধ্যে। This one another খুব সুন্দর একটা কালার, মানে এটা না, মানে এটা কি কালার বলবো, এটা অনেকটা কালার কন্ট্রাস্ট, ল্যাভেন্ডার পেস্তা কালার, ল্যাভেন্ডার এন্ড পেস্তা কালার কন্ট্রাস্টই আমরা পাচ্ছি। সেই সাথে হালকা আবার হচ্ছে ফিরোজা কন্ট্রাস্ট, অল ওভার কিন্তু হচ্ছে প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক, এবং সম্পূর্ণটাতে আমরা পাচ্ছি এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে আবার এত সুন্দর কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন নিচে পোর্শনটা আপনি ফিরোজা প্লাস হচ্ছে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে পাচ্ছেন এবং এখানেও কিন্তু শিপলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। এত ভালো আপু, এত সফট কাপড়টা, আপনি মানে কি বলবো, যারা হাতে পাবেন তারাই বুঝবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শন অ্যান্ড এই যে দেখেন ব্যাক পোর্শনটা, উফ আপু ট্রাস্ট মি, ব্যাক পোর্শন ড্রেসের এত সুন্দর। একে তো পাচ্ছেন আপনি ডিজিটাল আপনার প্রিন্ট, সেই সাথে কিন্তু কালার কন্ট্রাস্ট আছে আবার, এত সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে নিচের পোর্শনে লোয়ার পোর্শন, স্লিভটা আলাদা করা আছে। হ্যাঁ, ওই যে বললাম যে এই ক্যাটাগরি হচ্ছে আমাদের তিন ডিজাইনের তিনটা থাকছে। বডি হচ্ছে আপনার 80 পাচ্ছেন, লম্বাতে 48। আপনাকে আর মিস ওয়ার্ল্ডের সামনে আপু দুজনকে অনেক ভালো লাগে, আপনারা দুজনের থেকে ড্রেস নিয়েছি, দুজনে একদিন একসাথে লাইভে আসেন আপু। সে ও তার জায়গায়, আমি আমার জায়গায়। Anika Tabassum Mim, thank you so much for your nice compliment. আসলে যে যার জায়গা থেকে, ঠিক আছে, তো ও আসলে ওর জায়গাতে আর হচ্ছে আমি আমার জায়গাতে। সো আল্লাহ যদি আসলে কখনো লাইক আমি আসলে এত বড় কিছু একবারে হইনি, সত্যি কথা আমি খুব ছোট, মানে ছোট পরিসরে একজন মানুষ। তো আল্লাহ তাআলা আমাকে যেভাবে নিবে ইনশাল্লাহ, আল্লাহ যদি কখনো আমাকে ওই পজিশনে নেয় আলহামদুলিল্লাহ, এতটুকু সুযোগ করে হ্যাঁ দেখি আল্লাহ তাআলা কতদূর নেয়, চেষ্টা তো করছি আপু।
তবে সুযোগ করে দেওয়া হবে।
আচ্ছা, এটা হচ্ছে স্লিভস এর সেকশনটা। স্লিভটা আপনারা কিন্তু ফুল স্লিভস পাচ্ছেন এবং শেডের মধ্যে কালার কন্ট্রাস্ট থাকছে।
সেরে
হ্যাঁ, শেডের মধ্যে আপনারা পাচ্ছেন একদমই ডিজিটাল প্রিন্টের। বডি আবার বলছি, বডি 80 থাকছে, লম্বাতে 48 থাকছে।
এটা দেন।
হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, this one. হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাতেও কিন্তু আমরা কালার কন্ট্রাস্টটা পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর দোপাট্টা, অসম্ভব সুন্দর। আমি একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন। হ্যালো আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। তানজিনা তিন্নি আপু আলহামদুলিল্লাহ। দেখেন দোপাট্টাতে কিন্তু হচ্ছে কাটওয়ার্ক প্যাটার্নে করে শিপলি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে অ্যান্ড কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন কালার কন্ট্রাস্ট আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন, পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকছে। তার মধ্যে আবার দুই সাইডে আমরা কিন্তু এই যে শিপলি ওয়ার্কের যে প্যানেলটা, এটা আমরা দুই সাইডেই পাচ্ছি দোপাট্টার, এবং দোপাট্টা 5 হাত থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পিওর কটন আর স্লিভস তো আলাদা থাকছেই। সো প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। ছবি তুলে তখন তাদের পাশে নিলে কি পিচি বাচ্চাদের মতো লাগে, অন্য দেশের মজা করে কোলে কোলে তুলেছিল। আচ্ছা আপু, আমার অ্যাডভোকেট মেহনা চৌধুরী আপু কানিজ বুটিক্সে দেখতাম, তখন আপনি অনেক স্লিম ছিলেন। আচ্ছা মেহনাজ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? হ্যাঁ আসলে তখন আমি অনেক স্লিম ছিলাম। আসলে কি মানুষ তো চেঞ্জ হয়, আমিও চেঞ্জ হয়েছি আপু, এইটাই। But thank you so much আপু এই লাইভে জয়েন করার জন্য। তবে কানিজ বুটিক্সকে আমি আসলে অনেক মিস করি, কারণ কানিজ আপু কিন্তু আমাকে একদম নিজের ফ্যামিলি মেম্বার, ছোট বোন আপু অলওয়েজ আমাকে সবসময় বলে। তো এটাই ইনশাল্লাহ আসবো, হয়তো বা আবার কোনো সুযোগ হলে কানিজ বুটিক্সে চলে আসবো, সমস্যা নেই আপু। And thank you so much. Wow, nice collection আপু, অসাধারণ একটা ড্রেস, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার এবং স্লিভসটা।
ড্রেসটা আমরা পাচ্ছি মাত্র ১৫৯০ টাকা। হ্যাঁ, ১৫৯০ টাকা। তবে নীলার বয়স আসলেই অনেক, মানে আমার থেকে অনেক ছোট, ও আসলে আমার থেকে অনেক ছোট। তো ও যে আসলে কি মানে যে যার পজিশনে চলতে পছন্দ করে, তো ও ওর পজিশন থেকে 100% ঠিক আছে। বাট একটা মজার ব্যাপার হচ্ছে ও বরিশালের, আমিও বরিশালে, ঠিক আছে, আমরা মানে একই এলাকার মানুষ। ভালো লাগে আমার ওকে, ওর প্রেজেন্টেশন প্লাস হচ্ছে ওর কথার উচ্চারণ সবকিছুই সুন্দর, মানে অ্যাজ এ স্মার্ট গার্ল। এই ড্রেসটা যে একবার নিবে সে বুঝবে কাপড়ের কোয়ালিটি। That's right, কাপড়ের কোয়ালিটিটা অসাধারণ। আপু আজকে দুইটা কালেকশন দেখাচ্ছি। ও ওয়াও, this one beautiful একটা কালার, একদম স্মুথ একটা পেস্ট কালার পাচ্ছি, লাইট পেস্ট কালার। এটা কিন্তু সেম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি। অল ওভার কিন্তু একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, খুবই স্ট্যান্ডার্ড, সুন্দর না আপু? মানে স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট থাকছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে নিউ লাইভের এই যে দেখাচ্ছি আপু, অলরেডি আমি দেখাচ্ছি নিউ কালেকশন। দেখেন এটা হচ্ছে দামান পোর্শনটা। সো দামান পোর্শনের কাজটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। অল ওভার কিন্তু শিপলি এমব্রয়ডারি ওয়ার্ক উইথ হচ্ছে কাট ওয়ার্কের ডিজাইন থাকছে, সেই সাথে সিকোয়েন্স গুলোকে হচ্ছে থ্রেডিং করে স্টিচ করে সেট করা। হ্যাঁ, সিকোয়েন্স গুলোকে হচ্ছে থ্রেডিং করে স্টিচ করে সেট করা, নিচে আবার কাটওয়ার্ক প্যাটার্ন আছে। তোমাদের থেকে অলওয়েজ শপিং করা হয়। Thank you so much আপু, thank you so much আপু, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। ট্রাস্ট মি, কেউ যদি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে স্ট্যান্ডার্ড কিছু চায়, আমি বলবো এই ড্রেসগুলোকে চুজ করতে। আপু বলে দিন বডি সাইজটা, আপু বলে দিয়েছি, এগুলো সব হচ্ছে আনস্টিচ থাকছে। আর এটার বডি তোমরা পাচ্ছ 80, লম্বাতে 48। This one, এটা হচ্ছে স্লিভস। এই যে এখন আমি স্লিভসটা একটু খুলে দেখাই, সবগুলো এরকম ফুল স্লিভস পাবা। হ্যাঁ, সবগুলোতেই এরকম ফুল স্লিভস পাবা, যেটা অল ওভার ডিজিটাল প্রিন্টে থাকছে। বডি 80, লম্বাতে হচ্ছে 48। এখন দেখাবো দোপাট্টা। আপু এত সফট একটা ড্রেস, এত সোভার একটা ড্রেস। এই যে দেখেন, একে তো হচ্ছে কালার কন্ট্রাস্ট থাকছে, শেডের মধ্যে থাকছে, তার উপর শিপলি এমব্রয়ডারি ওয়ার্ক করা উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। অল ওভারে কিন্তু আমরা পাচ্ছি এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্টে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু হচ্ছে পিওর কটনে আপনারা পাচ্ছেন, আর স্লিভস তো আলাদা থাকছেই, ঠিক আছে। আচ্ছা, খুবই unique collection, thank you so much. মাত্র ১৫৯০ টাকা প্রাইস থাকছে। এখন আমি সব বডি কাতান দেখাবো। হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে মাত্র ১৫০০ টাকা। যারা নেবেন একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার নিয়ে অর্ডার প্লেস করবেন RahilFashion পেজে, রাহিল প্যাটার্ন।
খুবই ইউনিক কালেকশন, সরি। আচ্ছা, thank you so much আপু। এখন আমি বডি কাতানে চলে এসেছি। তো এটা হচ্ছে একদমই র গ্রিন কালারের মধ্যে প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক, অল ওভার আমরা কিন্তু এখানে পাচ্ছি ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে ফুল বডি কাতান ওয়ার্ক করা অল ওভার ড্রেসটাতে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে লোয়ার পোর্শনটা দেখার জন্য হাসি, thank you so much আপু। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, দেখেন এটা কিন্তু ফুল অল অফ আপনি ফেব্রিক এরকম বডি কাতান ওয়ার্ক পাবেন, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড। দেখেন আমি কাছ থেকে ভালো করে দেখাই, পুরোটাতে কিন্তু এরকম সুন্দর হচ্ছে আপনি কাতান ওয়ার্ক পাবেন। এন্ড এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভসটা আপনি পাচ্ছেন, সেটাতেও কাতান ওয়ার্ক থাকছে। ওকে, বডি লম্বাতে আমরা পাচ্ছি 48, বডি 80 থাকছে, লম্বাতে 48। এন্ড this one dupatta, যেটা অল ওভার দোপাট্টাতে আমরা প্রিমিয়াম, মানে এটা দোপাট্টা তো থাকছেই, সেই সাথে বডিতেও থাকছে। হ্যাঁ এই যে দেখছেন দোপাট্টা কাতান ওয়ার্কটা এতটা সফট, এতটা গুড কোয়ালিটি। This one, এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র 1590 টাকা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হয়ে যাবে আপু দেরি করবেন না, চটজলদি করে স্ক্রিনশট, নাম ফোন নাম্বার নিয়ে অর্ডার প্লেস করবেন RahilFashion page. আপু আমার পরাটা অবশ্যই হবে, এটাও বলে দিচ্ছি, আবারও বলে দিই, এটা আনস্টিচ, প্রত্যেকটা ড্রেস আমাদের আনস্টিচ, ঠিক আছে। This one another খুব সুন্দর একটা golden colour contrast, all over digital print with হচ্ছে বডি কাতান ওয়ার্ক করা ফুল ড্রেসটাতে। এটা হচ্ছে লোয়ার পোর্শন, জাস্ট কাজের ফিনিশিংটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটি ফুল। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ তো দুইটা কিন্তু দুই কালার, দুইটা কিন্তু কন্ট্রাস্টে করা, দুইটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে টরে কালার, খুবই সুন্দর।
কন্ট্রাস্ট করো। কন্ট্রাস্ট করো।
ওয়াও, দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্টে থাকছে, স্লিভটাও আমরা কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছি, স্লিভটাও কিন্তু নীলাপুকে নিয়ে আপনি বলে তো আল্লাহ, এটা কোনো ছেলে ইউজ করতেছে, আপনি কোলে তুলে দেখছেন নীলাকে? বলেন আগে শুনি, আপনার মতামতটা আমি শুনি। আপনি প্রায় লাইভে এসে এই কমেন্টটা করেন, আপনি কি কোলে তুলছেন ভাই?
কোলে নেওয়ার জন্য বলে।
আমি দেখেন আমি কিন্তু ধরে ফেলছি, ঠিক আছে, আমি কিন্তু ধরে ফেলেছি, আপনি কোনো মেয়ে না, আপনি ছেলে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা আমরা কিন্তু হচ্ছে এরকম মানে দুইটা পার্টে পাচ্ছি ডিজাইন করা, তার মধ্যে অল ওভার দোপাট্টাতে কাতান ওয়ার্ক করা থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, প্রাইস কিন্তু মাত্র 1590 টাকা, 100% কোয়ালিটি ফুল, কালার গ্যারান্টি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন RahilFashion পেজে। মাশাআল্লাহ কালারগুলো আসলে অনেক বেশি সুন্দর। This one another, এটা হচ্ছে টরে বা টিল ব্লু কালার যেটাকে আমরা বলি। অল ওভার কিন্তু আমরা এরকম ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, এটাতে সেলফ প্রিন্টও আছে, সেই সাথে হচ্ছে ফুল বডি কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, ফুল বডি কাতান ওয়ার্ক করা। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আপু, আমারটা আমি ফার্স্টে দেখিয়েছি আপু। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, this one lower পোর্শনটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সেই সাথে আমরা স্লিভ পাচ্ছি, অল ওভার কাতান ওয়ার্ক করা থাকছে। বডি থাকছে 80, লম্বাতে আমরা পাচ্ছি 48। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার দোপাট্টাতে সেম একদম প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা থাকছে, খুবই সফট এবং স্মুথি ফিনিশিং।
ডাবল কাতান পার
হ্যাঁ, ডিজাইনটা দেখার মতো একদম আসলে। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র 1590 টাকা থাকছে। বডি কাতানের এই ড্রেসগুলো খুবই ইউনিক, এগুলা হচ্ছে মিনিমাম আপনারা 2000-2200 টাকা নিচে পাবেন না, ঠিক আছে, মিনিমাম। আপু আপনার পরা ড্রেসটা অনেক সুন্দর আপু, অর্ডার করে ফেলেন আপু, অর্ডার করে ফেলেন। অ্যানাদার একটা ডার্ক গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছি, যেটা all over floral digital print, self print with হচ্ছে কাতান ওয়ার্ক করা, এত সুন্দর কাজ থাকছে। এটা হচ্ছে লোয়ার প্যানেলের কাজটা। This one back portion, wow মাশাআল্লাহ কি যে সুন্দর। সেই সাথে আমরা ফুল স্লিভসে কাজ পাচ্ছি, বডি থাকছে 80, লম্বাতে হচ্ছে 48, অ্যান্ড ফুল স্লিভস আপনার সাথে অ্যাটাচ করা আছে। এবং এটা কিন্তু দোপাট্টাও আপনারা পাচ্ছেন একদম ফুল মানে কাতান ওয়ার্ক করা, সুপার কাতানে। এবং দোপাট্টা কিন্তু কন্ট্রাস্টে আছে, দেখেন এই যে খুব সুন্দর একটা ডার্ক ব্রাউন কালার কন্ট্রাস্টে আপনারা পাচ্ছেন কাতান ওয়ার্কের। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1590 টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্রেস করবেন। আর কেউ যদি হোলসেলে নিতে চায় 6টা 7টা, সেক্ষেত্রে কিন্তু আপনারা হোলসেল 6টা নিলে হোলসেল প্রাইসে আপনারা পাবেন, এবং সেটা হচ্ছে আমাদের ইনবক্সে, মানে আপনি যদি হোলসেলে নিতে চান, সরি হোলসেলে নিতে চাইলে হচ্ছে আমাদের পেজে নক করবেন। হ্যাঁ, ওটা প্রাইসটা ওখানে বলে দেওয়া হবে। এটা টরে কালারে দেখেন, একদমই সেলফ প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট আছে, সেই সাথে কাতান ওয়ার্ক করা, অল ওভার প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে থাকছে।
শেলসের প্রিন্ট।
এটা হচ্ছে আপনার দামান পোর্শনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। This is front portion of the dress, this is back portion of the dress. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এবং সেই সাথে আমরা স্লিভসেও কিন্তু কাতান ওয়ার্ক পাচ্ছি। হ্যাঁ, ফুল স্লিভসে হচ্ছে কাতান ওয়ার্ক থাকছে, অল অফ বডিতে আপনি কাতান ওয়ার্ক পাচ্ছেন, এবং দোপাট্টায়ও কিন্তু সেম কাতান ওয়ার্ক থাকছে, সুপার কাতান। এটা 5 হাতে দোপাট্টা পাচ্ছেন, প্রাইস মাত্র 1590 টাকা। আপু যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। RahilFashion এ প্রাইস হচ্ছে 1590 টাকা। আমার পরা ড্রেসটাও সেম প্রাইস 1590 টাকা থাকছে। তো this one another lemon colour, এটাতে আমরা সেলফ প্রিন্ট না, এটাতে ডিজিটাল প্রিন্ট আছে, অল ওভার প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক, এবং এত বড় ফ্লোরাল একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন তো কত সুন্দর, মানে কত সোভার। যারা একটু লাইট কালার মানে ব্রাইট কালার পছন্দ করে এটা তাদের জন্য। এটা স্লিভস এর সেকশন, একদমই 100% আমাদের কোয়ালিটি ফুল এগুলো।
খুবই কোয়ালিটি। বডি 80 থাকছে, লম্বাতে আমরা পাচ্ছি 48। এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, দেখেন কতটা স্মুথলি কাজ করা, কত সুন্দর। আসলে ড্রেসের কাজ, কালার, ডিজাইন দেখলেই মন ভরে যায়। মাত্র 1590 টাকা, মাত্র 1590 টাকা থাকছে ড্রেসের প্রাইস। প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে অল ওভার বডি কাতান, ঠিক আছে? তোমার কালেকশন অলওয়েজ বেস্ট হয়, thank you so much আপু। এখন একটা জাম্প পার্পল কালার দেখাবো, খুবই সুন্দর, একটু ডার্ক টোনের মধ্যে চলে যাই। এখানে সেলফ প্রিন্ট পাচ্ছি আমরা, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে কিন্তু এরকম প্রিমিয়াম হচ্ছে সুপার কাতান ওয়ার্ক পাচ্ছি। সো এটা ফ্রন্ট পোর্শন দেখতেই পাচ্ছেন এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, হ্যাঁ, লোয়ার পোর্শনটা দেখাচ্ছি, this one lower portion, এবং স্লিভস থাকছে ফুল স্লিভস, 100% কালার গ্যারান্টি। এতটুকুই বলবো। এখন পর্যন্ত কেউ এই কমেন্টটা করতে পারেনি যে আপু আপনাদের ড্রেস নিয়ে বালতি ভরে রং উঠছে। এইটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, যেসব আপুরূপে ভাইয়ারা হচ্ছে পেজে এসে উল্টাপাল্টা করে না, তাদেরকে আমি বলতেছি হাতে চুড়ি পরে রাখেন, ঠিক আছে? উল্টাপাল্টা আপনাদের কিন্তু মানে আপনাদের কমেন্টে আমরা কিন্তু ধরে ফেলি, আসলে আপনারা হচ্ছে আপুরূপী ভাইয়া। আজকের ড্রেসটা অনেক সুন্দর আপু। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র 1590 টাকা প্রাইস।
কটন
মাত্র, না না সালোয়ারের কথা বলছি, হ্যাঁ পিওর কটনে থাকছে। আর ড্রেস তো ফুললি ড্রেস, দোপাট্টা হচ্ছে আমাদের তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে অল ওভার সুপার কাতান ওয়ার্ক করা, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার আমাদের খুবই ডিম্যান্ড, ও সরি, এটা খুব সুন্দর একটা ডার্ক কলিজা কালার, একদম মানে অল ওভার বডি কাতান ওয়ার্ক, সেই সাথে কিন্তু আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি, জিগজ্যাগ ওয়ার্ক থাকছে।
ব্যাগ ব্যাগ ব্যাগ
অ্যান্ড this one, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এত সুন্দর একটা কালার। আপু আমাদের, আপু আমি এটার জন্য বিকাশ করব, প্রাইসটা একটু বল আপু। 1590 টাকা। মেসেঞ্জারে নক দেন আপু, আপনাকে রিপ্লাই দেওয়া হবে ডিয়ার। আচ্ছা, এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস আপনারা পাচ্ছেন, এটা জিগজ্যাগ ওয়ার্ক করা, খুব সুন্দর। বডি 80, লম্বাতে 48 থাকছে। অ্যান্ড this one, এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা অল ওভার কিন্তু প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা, সালোয়ারটা পিওর কটন, মাত্র 1590 টাকা প্রাইস কিন্তু 1590 টাকা। আপু যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তোমাদের ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, thank you so much. চরি কালার অ্যানাদার, দেখেন self print, all over floral design, সেই সাথে সুপার কাতান ওয়ার্ক করা, এটা লোয়ার পোর্শনটা। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেটা ফুললি কাতান ওয়ার্ক থাকছে, ওই যে বডি কাতান সেজন্য অল ওভার কাতান ডিজাইনটা দেখার মতো একদম। মালিহা আপু thank you so much dear, thank you so much. 80 body, লম্বা 48 আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে সুপার কাতানের মানে দোপাট্টা, যেটা অল ওভার কাতান ওয়ার্ক করা। শিউলি আক্তার তোমার পরাটা পাওয়া পরাটা দেখাইছে আপু, পিকচার দেয়া হবে। প্রাইস মাত্র 1590 টাকা। যাদের পছন্দ হবে আপুরা দেরি করবা না, ঝটপট করে ইনস্ট্যান্ট অর্ডারটা কনফার্ম করে দাও, ঠিক আছে? ইনস্ট্যান্ট অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটা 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 ও ল্যাভেন্ডার, এই যে একটা কালার এখন আমি বলি আপু, এক কাস্টমার বলতেছে আপু এটা অ্যাশ কালার, মানে ল্যাভেন্ডার কালারকে সে অ্যাশ কালার বানাইছে। আমি আজকে আপু ড্রেস অলমোস্ট আমাদের অফার প্রাইস, এটা হচ্ছে ডার্ক ল্যাভেন্ডার কালার। আমি আবারও বলছি প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক অল ওভার এরকম সুন্দর করে হচ্ছে আপনার পাতার মতো ডিজাইন থাকছে ডিজিটাল প্রিন্টে, সেই সাথে হচ্ছে আপনার কাতান ওয়ার্ক করে। এটা লোয়ার পোর্শনটা দেখতেই পাচ্ছেন, মোস্ট অফ গর্জিয়াস একটা ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, এত সুন্দর। এন্ড this one স্লিভটা আপনারা ফুল স্লিভস পাচ্ছেন, ফুল স্লিভস, বডি 80, লম্বাতে হচ্ছে 48। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। সালোয়ারটা পিওর কটন, মাত্র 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 1590 টাকা প্রাইস থাকছে। 1590 টাকা, 100% কালার গ্যারান্টি। দেন হচ্ছে আপনার ড্রেসের ফেব্রিকটা খুবই খুবই কোয়ালিটিফুল। আমার পরা ড্রেসটাও কিন্তু মাত্র 1590 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার আপুদের জন্য, আমিও ব্ল্যাক অনেক বেশি পছন্দ করি। ওয়াও, এটা কালার কন্ট্রাস্টটা অসাধারণ, অল ওভার কিন্তু প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা আরো সুন্দর। অ্যান্ড this one স্লিভসটা দেখেন কি সুন্দর কাতান ওয়ার্ক। আর হচ্ছে কি ব্ল্যাকের উপর গোল্ডেন কালারটা এত সুন্দর ফুটছে। বডি 80, লম্বাতে 48। ইয়া আপু দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা যেটা অল ওভার এরকম সুন্দরভাবে কালার কন্ট্রাস্টে আছে পাঁচ হাতে, সেই সাথে সুপার কাতান ওয়ার্ক করা।
পাছা।
স্টিকার কমেন্ট দিবেন না আপু, স্টিকার কমেন্ট দিলে তো ভিউ ফল করে আপু। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1590 টাকা প্রাইস, অনলি 1590 টাকা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হবে লেট করবেন না, চটজলদি করে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। This one another colour, খুব সুন্দর একটা ডার্ক, এটা হচ্ছে গ্রে কালার, খুব সুন্দর অল ওভার কিন্তু একদমই প্রিমিয়াম কাতান ওয়ার্কে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, just look this one back portion of the dress. And সেই সাথে স্লিভসের কাপড় পাচ্ছেন, ফুল স্লিভস থাকছে, বডি 80, লম্বাতে 48, ঠিক আছে? বডি 80, লম্বাতে 48। দোপাট্টা হচ্ছে একদম প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা, এরকম সুন্দরভাবে গুড একটা ফিনিশিং এ। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1590 টাকা প্রাইস, মাত্র 1590 টাকা price, 100% colour guarantee, qualityful dress. Okay, আমার পরা ড্রেসটা। এটা আমাদের একদম তাওয়াক্কালের নিউ একটা কালেকশন, যেটা অল ওভার আপনি ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে শিপলি এমব্রয়ডারি ওয়ার্কে পাচ্ছেন মাত্র ১৫৯০ টাকা। আমার পরা ড্রেসটাও কিন্তু আনস্টিচ থাকছে, আপনাকে স্টিচ, প্রতিটা ড্রেসই আনস্টিচ মেক করে নিতে হবে। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion পেজে।